Bangladeshi সন্দেহে মুম্বাইয়ে আটক করা হয় মুর্শিদাবাদের যুবক শামীমকে। সে খবর আসতেই কান্নায় ভেঙে পড়লেন মা। মুর্শিদাবাদের দৌলতপুর গ্রামের শামীম খান পেটের টানে পাড়ি দিয়েছিলেন মুম্বাই। পরিযায়ী শ্রমিকের কাজ করতেন সেখানে। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত নয় জুন সন্ধ্যায় মুম্বাইয়ে একটি বাজারে চা খেতে গিয়েছিলেন, তখনই বিপত্তি ঘটে। স্থানীয়দের দাবি, বাংলাদেশি সন্দেহে শামীমকে আটক করে মুম্বাই পুলিশ। তারপর থেকেই আর কোনো খোঁজ নেই শামীমের। ফোন বন্ধ, কোথায় আছে, কি অবস্থায় আছে কিছুই জানেন না পরিবার।
আমার ছেলে বম্বে আজ দু মাস হলো কাজে গেছে, দুই ভাই গেছিল।
গিয়েছিল আপনার ছেলে? হুম,
তারপরে ছেলে আমার ওই পনেরো নাম্বারে যায়, পনেরো নাম্বারে রোজই চা খাইতে যায় কাজ থেকে এসে। তারপরে গা হাত দিয়ে ছেলেকে নিয়ে ও চা বিস্কুট খাইতে গেছে। তারপরে ওখান থেকে পুলিশে তুলে নিয়ে যায় বম্বের, নিয়ে যেয়ে ওদের থানায় রাখে সে পুলিশ চৌকিতে।
হুম,
পুলিশ চৌকিতে রেখে সেই পুলিশ চৌকিতে আমার ভাবিরাও যায়, সবাই যায় দেখতে। তারপরে চার দিনকার দিন ছেলে নিখোঁজ।
হুম।
নিখোঁজ তো আর আমরা খোঁজই পাইনি, খোঁজই পাইনি খো। তো এখন না, এখন পর্যন্ত পাইনি খোঁজ, না না, ফোনে যোগাযোগ
এখনো পর্যন্ত নিখোঁজ? আপনারা পাননি? কোনো ফোনে যোগাযোগ হয়নি?
না, এখনো কথাই হয়নি কিছু।
হয়নি। তারপরে আমরা মেম্বারদের কাছে গেলছি, মেম্বার প্রধান প্রধানকে বলতে বলেছি।
হুম হুম।
তারপরে আমরা সেই কি বলছে ওর না, এমএলএর কাছে গেছি, এমএলএ পাইনি আমরা।
এমএলএর কাছে গিয়েছিলেন? হুম, এমএলএ কি বললো? এমএলএ কি বললো?
এমএলএ বললো যে ছেলে পাওয়া যাবে, ঠিক আমরা ঠিক যোগাযোগ করছি।
শামীমের খবরে উদ্বেগ ছড়ায় গোটা গ্রামে।
বম্বে দুই ভাই কাজ করে,
হুম,
আর দুই ভাই গেছিল, দিয়ে ওখান থেকে চা টা খাওয়া দাওয়া করে ওখান থেকে পুলিশে তুলে নিয়েছিল।
হুম।
আর তখন থেকে নিখোঁজ, আর
খোঁজ পাননি আপনারা?
খোঁজ পাইনি খো।
হুম,
আজ চার পাঁচ দিন হচ্ছে, নদিন হচ্ছে খোঁজ পাইনি।
হুম। নদিন হচ্ছে এখনো খোঁজ পাননি।
সাহায্যের আর্জি নিয়ে পরিবারের লোকজন হরিহরপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিয়ামত শেখের কাছে পৌঁছন। বিধায়ক সঙ্গে সঙ্গে বিষয়টি নিয়ে যোগাযোগ করেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলামের সঙ্গে।
আমাদের কাছে সোশ্যাল মিডিয়া মারফত একটা ছবি আমরা পাই, মানে বিধায়ক সাহেবকে সঙ্গে সঙ্গে জানানো হয় এবং জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান জিল্লার রহমান তৎক্ষণাৎ সেই ব্যবস্থাটা আহ, রাজ্যসভার সাংসদ সমীরুল ইসলামের সঙ্গে যোগাযোগ করেন এবং তাদের যতগুলো লিগেল ডকুমেন্টস ছিল বৈধ সেগুলো আমরা পাঠাই। পরে আমাদেরকে কালকে রাত্রেবেলায় আহ, আমাদেরকে সমীরুল ইসলাম আশ্বস্ত করেন যে ওনাদেরকে পাওয়া গেছে, ওরা রায়গঞ্জে আছেন। এইটাই পরিবারেরকে যে আমরা জানাতে এসেছিলাম যে আপনার ছেলে সুস্থ আছে এবং স্বাভাবিক আছে।
কেন ধরেছিল ওকে, কি জানতে পারছেন?
আ- আমরা যতদূর দেখতে পাচ্ছি বাংলা ভাষা বলাই পশ্চিমবঙ্গ মানুষের কাল হয়ে দাঁড়িয়েছে। বাংলা ভাষা বলা মানেই বাংলাদেশি ভেবে নিচ্ছে মুম্বাই পুলিশ।
শামীম খানকে ঘরে ফিরিয়ে আনার জন্য প্রশাসনিক ও রাজনৈতিক স্তরে তৎপরতা শুরু হয়েছে। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.